Bharat Sevashram Sangha অনুমোদিত আড়ংঘাটা হিন্দু মিলন মন্দিরের বার্ষিক উৎসব। এই উৎসবে এখন হিন্দু ধর্ম সম্মেলন, আচার্যদেবের জাতি গঠনে তার অবদান সম্পর্কে মাননীয় ফণীবাবু এবং নির্মলেন্দুবাবু বক্তব্য রাখলেন। এখন যজ্ঞ হবে। যজ্ঞের আগে পূজ্যপাদ স্বামীজি বলবেন। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ যে উদ্দেশ্য নিয়ে জাতি গঠনের কথা বলেছিলেন, ভারতবর্ষের প্রেক্ষাপট, ভারতবর্ষের অবস্থা এবং এই জাতি গঠন হিন্দু মিলন মন্দির আন্দোলনের মধ্য দিয়ে তিনি করতে চেয়েছিলেন। আমরা দেখেছি বিভিন্ন মহাপুরুষের কথা, তার বাণী। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের একমাত্র উদ্দেশ্য ছিল জাতি গঠন, বিশেষ করে হিন্দু গঠন। কারণ হিন্দুই হলো ভারতবর্ষের ধারক বাহক, তার প্রাচীন ইতিহাস, হিন্দুর ইতিহাস, সভ্যতায়, শিল্পে, সব কিছুতেই হিন্দু। তা নির্মলেন্দুবাবু বলছিলেন। কবিরাও গান গেয়েছেন, ভারতবর্ষের মহিমা কীর্তন করেছেন। প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তব তপোবনে, প্রথম প্রচারিত হইল তব বন ভবনে, জ্ঞান ধর্ম কাব্য কাহিনী। ভারত আমার, ভারত আমার, মানব যেথায় মেলিল নেত্র, মহিমার তুমি জন্মভূমি মা, এশিয়ার তুমি তীর্থক্ষেত্র। দিয়াছ মানবে জ্ঞান ধর্মে দীক্ষা, দিয়াছ মানবে শিল্পে কর্মে শিক্ষা। ভগবদ্গীতা গাহিলা স্বয়ং যে জাতির সঙ্গে, গৌর প্রেমে নাচিলা যে দেশের ধূলি মাখিয়া অঙ্গে। এই অপূর্বভাবে এই ভারতবর্ষের বর্ণনা করেছেন। তো সেই ভারতবর্ষের যে জাতিগোষ্ঠী, সেটা হলো হিন্দু জাতি। আর এই হিন্দু জাতি, হিন্দু ধর্ম একমাত্র বিশ্বের মানবতার কথা বলেন। গণতন্ত্র বলুন, ধর্মনিরপেক্ষতা বলুন, মানবতা বলুন, এগুলো রক্ষা করতে গেলে হিন্দু জাতি গঠন প্রয়োজন, কারণ মুসলিমরা পৃথিবীকে দুটি ভাগে ভাগ করেছে। তারা বিশ্বের মানবতার কথা তাদের ধর্মে নেই। তারা বলেছেন, আমাদের যে ধর্মের অনুগামী যারা নয়, তারা হলো কাফের। তারা অনুগামী নয়, আল্লাহর কৃপা তাদের হবে, তারা জাহান্নামে যাবে। লা ইন্না ইলাহে মিলাদুন, আর জাহান্নামে, ফিন্নারে জাহান্নামে মিলাদুন, দুটি ভাগ করেছে তারা। তো সেই জন্য মানবতার কথা তাদের ধর্মে নেই। তন্ত্রের কথাই সর্বশেষ। এবারে ধর্মনিরপেক্ষতা, ইসলাম ধর্মের মধ্যে কোনো ধর্মনিরপেক্ষতা নেই। কেন ধর্মনিরপেক্ষতা নেই? সেখানে অন্য কোনো ধর্মের বসবাসকারী মানুষকে সেখানে কোনো উচ্চ পদে এবং তাদের সেই ধর্মকর্ম করতে দেওয়া হয় না, এবং সেখানে ধর্মনিরপেক্ষতার যে প্রকাশ সেখানে নেই। তাহলে দেখা যাচ্ছে ইসলাম ধর্মে ধর্মনিরপেক্ষতা নেই, গণতন্ত্র নেই, মানবতা নেই। খ্রিস্টান ধর্মে এবার আসুন, খ্রিস্টান ধর্মেও সেখানে মানবতার কথা নেই। সেখানে শুধুমাত্র খ্রিস্টানদের জন্য যিশুর যে কৃপা, যিশুর যে আশীর্বাদ খ্রিস্টানদের জন্য। যারা খ্রিস্টান নয় তারা হলো হিদেন, তারা পাপী। স্বর্গ একমাত্র স্বর্গরাজ্য খ্রিস্টানদের জন্য, যারা যিশুকে একমাত্র পরিত্রাতা বলে মানে। খ্রিস্টানদের মধ্যে গণতন্ত্র ব্রিটেনের কথা বলা হয়, সেখানে প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক দুটো ভাগে ভাগ করা আছে, এবং প্রোটেস্ট্যান্ট ছাড়া সেখানে কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। সেই জন্য ইটালিয়ান যেখানে রয়েছে সেখানে আবার ক্যাথলিক খ্রিস্টান ছাড়া হতে পারবে না। এবং খ্রিস্টানদের মধ্যে গণতন্ত্র নেই, সেখানে একমাত্র যিশু, যিশু ছাড়া অন্য কোনো উপাসনা, অন্য কোনো বাইবেল একমাত্র ধর্মগ্রন্থ, অন্য কোনো ধর্মগ্রন্থের প্রচার প্রসার সেখানে চলবে না। এই মুনি ঋষিদের সত্যলব্ধ যে শাস্ত্র গ্রন্থ, এর কাছ থেকে আমরা ঋণী, এর থেকে আমরা জ্ঞান অর্জন করছি, এর থেকে আমাদের মানুষ সৎ পথে পরিচালিত হওয়ার সাহায্য করছে। তাই এই দৈনিক এগুলোকে উচ্চারণ করতে। তারপরে আমরা ঋষিদের বংশধর, কৃষ্ণ, ভীষ্ম, ধনঞ্জয়, একলব্য, নচিকেত, শ্বেতকেতু, তাদের পবিত্র শোণিত আমার দেহে প্রবাহিত হচ্ছে। আমরা বিবাহ বাসরে, শ্রাদ্ধ বাসরে আমরা গোত্র উচ্চারণ করি, পুজোর সময় অঞ্জলি দেওয়ার সময় আমরা গোত্র উচ্চারণ করি। তাহলে দেখা যাচ্ছে জীবনকে চারটি ভাগে ভাগ করেছে। প্রথম হলো ব্রহ্মচর্য আশ্রম, তারপরে গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তো ব্রহ্মচর্য হলো যদি আমরা পালন না করি, সংযমপূত জীবনযাপন যদি ছাত্র যুবক অবস্থায় যদি আমরা না করি, তাহলে আমাদের জীবন অসহনীয় হয়ে যাবে, দুঃখময় হয়ে যাবে, রোগগ্রস্ত হয়ে যাবে। গার্হস্থ্য আশ্রমে গিয়ে আমাদের অশান্তি আসবে। তাই আমাদের প্রথম হলো ব্রহ্মচর্য আশ্রম, ভারতের এটা আদর্শ, এই ব্রহ্মচর্য আশ্রম। তাহলে এই ব্রহ্মচর্য আশ্রম থেকে বিচ্যুত করার জন্য একটা সরকার যেমন পাশ্চাত্য দেশগুলো যেমন আমাদেরকে এটার পিছনে লেগেছে, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের সরকারও এর বিরোধিতা করছে। এই ব্রহ্মচর্য আশ্রম থেকে বিচ্যুত করার জন্য ছাত্র যুবক সম্প্রদায়কে বিপদগামী করে দিচ্ছে নানা রকম সিনেমার মাধ্যমে, নানা রকম টিভি সিরিয়ালের মাধ্যমে, সেই সঙ্গে সঙ্গে হিরোইন আমদানি করেছেন, সেই সঙ্গে সঙ্গে ম্যান্ডেক্স স্লিপিং ট্যাবলেট আমদানি করছেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের সরকার, আপনারা যেখানে আছেন, আজকে এখানে মদের লাইসেন্স এমনভাবে দিচ্ছে যে মদের লাইসেন্স স্কুল কলেজের সামনে সামনে দিচ্ছে রাজস্ব আদায় করার জন্য। আবার সেখানে ক্ষান্ত হননি, আরেকটা জায়গায় চলে গেছেন তারা। আপনারা যারা হিন্দু, যারা একটু এখানে লেখাপড়া জানেন, একটু সচেতন হওয়া প্রয়োজন আছে। আজকে আমাদের সংখ্যাগরিষ্ঠ স্কুলে ক্লাস 6 থেকে সেখানে যৌন শিক্ষার ব্যবস্থা করছেন। তাহলে আমাদের ছাত্র যুবক ছেলেমেয়েরা কোথায় চলে যাচ্ছে অধঃপতনে, কোন জায়গায় চলে যাবে? আর সেই সঙ্গে পাশাপাশি মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা করছে সরকার থেকে, তাদের ধর্মীয় শিক্ষা সেখানে রয়েছে। আবার সেখানে খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে ধর্মীয় শিক্ষা রয়েছে। আমাদের হিন্দু বুর্বাক জাতের জন্য আমাদের থাকলো না। আমরা খালি ভয়কাট্ট, আমাদের এই চিহ্ন ছাড়া আমরা আর কিছু বুঝতে পারবো না, তার জন্য এটা পরিকল্পনা। তারপরে গার্হস্থ্য আশ্রম, গার্হস্থ্য আশ্রমকে আমাদের সমাজে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ সৌধ যে দাঁড়িয়ে রয়েছে সেটা গার্হস্থ্য আশ্রম। গার্হস্থ্য আশ্রমের পিতামাতা শ্রেষ্ঠ, সেই পিতামাতাকে আমাদের এখানে গার্হস্থ্য আশ্রমে পিতামাতা যদি ঠিক ঠিক জীবনযাপন করেন, আর সেই জায়গা থেকে আদর্শ সন্তানরা নেমে আসবেন। আজকে যাদের কথা বলছি, যার কৃষ্ণের কথা, রামচন্দ্রের কথা, চৈতন্য মহাপ্রভুর কথা, রামকৃষ্ণের কথা, বিবেকানন্দের কথা, অরবিন্দের কথা, প্রণবানন্দজি মহারাজের কথা, তারা কোথা থেকে এসছেন? এই গার্হস্থ্য আশ্রম থেকে। সমস্ত পৃথিবী আজকে সন্ত্রাসবাদের ভয়ে ভীত হয়ে গেছে। কিসের জন্য? বাঘের জন্য, সিংহের জন্য ভয়ে ভীত হয়নি, মানুষের জন্য। সেই মানুষগুলো কোথা থেকে এসছে? মানুষগুলো বাবা মায়ের গর্ভ থেকে সব এসছে, বাবা মার কাছ থেকে এসছে, গার্হস্থ্য আশ্রম। তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এটাকে খুব জোর দিয়েছিলেন গার্হস্থ্য আশ্রমকে। তাই গার্হস্থ্য আশ্রম হলো আমাদের হিন্দু ধর্মের সৌধ দাঁড়িয়ে রয়েছে গার্হস্থ্য আশ্রমের পরে। তাই গার্হস্থ্য আশ্রমের পিতার থেকেও মাকে উচ্চস্থানে দেওয়া হয়েছে। পিতাকে বলা হয়েছে পিতা স্বর্গ, পিতা ধর্ম। কিন্তু পিতার থেকে মাকে কত উচ্চস্থানে দেওয়া হয়েছে, মাকে কি বলা হয়েছে? আমাদের ধর্মের যারা শিক্ষিত লোক, যারা প্রগতিবাদী, যারা সাম্যবাদী, তারা খুব বিরোধিতা করে বলেছেন যে এটা পুরুষতান্ত্রিক সমাজ, নারীদের খালি রান্নাঘরে আবদ্ধ, নারীরা খালি মাত্র শয্যা সঙ্গিনী, এইসব বলেছেন। এগুলো বলেছেন অপর একটা ধর্মের মধ্যে এই শিক্ষা রয়েছে। অপর ধর্মের নারী জাতিকে শস্যক্ষেত্র বলা হয়, আমাদের ধর্মে তা বলা হয়নি। আমাদের ধর্মে কি বলা হয়েছে মাকে? আমরা বলেছি জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা কি বলেছি মাকে? মাকে আগে প্রণাম করেছি, তমেব মাতা চ পিতা, আগে মাকে প্রণাম করেছি। এবং মা যে আমাদের জগৎ জননী আসনে বসিয়েছি। এবং সর্বশেষ প্রমাণ যে আমরা যেমন বিবাহিত স্ত্রী ছাড়া সমস্ত জগতের মাতৃজাতিকে মাতৃরূপে সম্বোধন করে দেখি, আর অন্য জাতি গোষ্ঠীগুলো, অন্য ধর্ম অবলম্বীরা কী করেছে? অন্য জাতিগোষ্ঠী তারা নিজের খালি গর্ভধারিণী মা ছাড়া সমস্ত নারীকে তারা ভোগ্য বস্তুরূপে দেখেন। এবং আমাদের গর্ভধারিণী মা যে স্ত্রী বিবাহিত, ঠাকুর রামকৃষ্ণ সর্বশেষ তিনি মা সারদাকে জগদ্ধাত্রী জগৎ জননী আসনে বসে পুজো করেছেন। পৃথিবীর কোথায় এমন একটা উদাহরণ দেখাতে পারবেন, একটা নিজের স্ত্রীকে দেবী আসনে বসে পূজা করছেন? আমাদের ভারতবর্ষের, আমরা বাংলার বুকে ঠাকুর রামকৃষ্ণদেব করেছেন। সুতরাং নারী জাতি, মাতৃজাতি আর মহামায়ার অংশ স্বরূপে নেই, কাজে আমরা মাতৃপূজা করি। তাই গার্হস্থ্য আশ্রমে এটা হলো আমাদের প্রথম কথা, গার্হস্থ্য আশ্রম, তারপর হলো বানপ্রস্থ এবং সন্ন্যাস। আবার আমাদের ধর্মে কি বলা হয়? চতুর্বর্গের সাধনা। চতুর্বর্গের প্রথম হলো আবার কি? প্রথম হলো আমাদের, যেমন ওখানে ব্রহ্মচর্য বলছে, আর এখানে প্রথম ধর্ম, তারপরে অর্থ, কাম, মোক্ষ। ধর্ম আপনাকে অর্থকে নিয়ন্ত্রণ করবে। ধর্মভিত্তিক জীবন না হলে কাম আপনার শুধুমাত্র কামনা বাড়াবে, আপনার সংসার অশান্তিময় হয়ে উঠবে। তাই এখানে তারপরে মোক্ষ, ধর্মের পরে অর্থ কাম দুটো জিনিস আছে। এই কাম এবং অর্থ আর কাম যদি না পেরোতে পারেন, তাহলে আপনার মোক্ষের দিকে আপনার যেতে পারবেন না। তাই আমাদের শাস্ত্রের ঋষিরা কত চিন্তা করে করেছেন এটা। আমাদের শাস্ত্রের ঋষিরা চতুর্বর্গের সাধনায় এই বলেছেন। তাহলে চতুর্বর্ণের কথা যা নিয়ে এখানে কয়েকজন বক্তা বললেন যে চতুর্বর্ণ, এটাও আমাদের সমাজ ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য দরকার আছে। সুষ্ঠুভাবে তার জন্য কি বলেছেন যে চতুর্বর্ণ মায়া সৃষ্টং গুণকর্ম বিভাগ, চারটি বর্ণের প্রয়োজন। চারটি বর্ণ কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য। জাতি গঠনে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ যে জাতি গঠনে ধর্মের প্রয়োজনীয়তা, এই জাতি গঠনে আমরা চণ্ডীতে দেখতে পেরেছি মা দুর্গার মধ্য দিয়ে ঋষি বঙ্কিমচন্দ্র কল্পনা করেছিলেন এবং সেখানে লিখেছেন চণ্ডীতে, যা দেবী সর্বভূতেষু জাতি রূপেণ সংস্থিতা মাতৃরূপেণ সংস্থিতা অহং রাষ্ট্রী। এই যে মা বলছেন, আমাদের সেই জাতির মধ্যে একদিকে রয়েছেন ব্রাহ্মণ, একদিকে রয়েছে বৈশ্য, ক্ষত্রিয়, তারপর বৈশ্য এবং শূদ্র। তা আমার দুর্গা প্রতিমার মধ্যে, জাতীয় প্রতিমার মধ্যে সরস্বতী আছেন, লক্ষ্মী আছেন, কার্তিক আছেন, গণেশ আছেন। তা আমাদের এই যে সমাজ ব্যবস্থায় বর্তমানে যারা শিক্ষাদান করছেন, অধ্যাপক অধ্যাপনার কাজ করছেন, তারা ব্রাহ্মণ। আর যারা দেশকে রক্ষা কাজে আছেন, পুলিশ, বিএসএফ, মিলিটারি, তারা ক্ষত্রিয়। যারা ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানির মাধ্যমে দেশের শ্রীবৃদ্ধি করছেন, তারা হলেন আমার বৈশ্য। আর যারা সেবা কাজ করছেন, কৃষি উৎপন্ন করছেন, তারা হলেন আমাদের শূদ্র। এবং আমার দেহের মধ্যে চারটি বিভাগ করে দিয়েছেন কি সুন্দরভাবে। আমার মস্তিষ্ক, মুখমণ্ডল কাজ করছে ব্রাহ্মণের, আর আমার হাত দুটো কাজ করছে ক্ষত্রিয়ের, আমার পেট কাজ করছে বৈশ্যের, পা দুটো কাজ করছে শূদ্রের। এবার দেখুন অদ্ভুত ব্যাপার, আমার মস্তিষ্ককে মানে ব্রাহ্মণকে তিনটি জাতি ধরে রেখেছেন, মাথায় করে রেখেছেন, মানে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের মাথায় হচ্ছে ব্রাহ্মণ। কিন্তু ব্রাহ্মণের যাতে অহংকার না হয়, ব্রাহ্মণ যাতে নিজেকে অহংকার করে গর্ব অনুভব করে অন্য তিনটি বর্ণ থেকে আলাদা না হয়ে যায়, তার জন্য ব্রাহ্মণ যখন প্রণাম করে পায়ে প্রণাম করে, পায়ে মানে শূদ্রতে প্রণাম করছে, কারণ এই শূদ্র আমাদের সমাজের শূদ্ররূপী গণদেবতা, এরা শ্রেষ্ঠ। কি সুন্দরভাবে ব্যবস্থা করেছেন যে ঋষিরা আমার চিন্তা করে এই সমাজ ব্যবস্থা করেছেন। কাজে আমাদের হিন্দু ধর্মের এই শ্রেষ্ঠত্ব, এই মহত্ব, এই বিশ্বজনীন আদর্শকে যদি রক্ষা করতে হয়, তাহলে হিন্দু জাতিকে সংগঠিত করতে হবে। সেই হিন্দু জাতিকে সংগঠন করার উদ্দেশ্য কি? মুসলিমরা যেমন মসজিদে যায়, মুসলিমরা নামাজ করছে, খ্রিস্টানরা গির্জায় যাচ্ছে, খ্রিস্টানরা বাইবেল পড়ছে, চার্চে যাচ্ছে, কিন্তু আমাদের হিন্দুদের এরকম কোনো ব্যবস্থা নেই। হিন্দুরা আপনারা আছে, আপনারা বৃহস্পতিবার কোনো মন্দিরে যান? আপনারা একাদশী পূর্ণিমা করেন? আপনারা করেন না। তা আপনাদের কে রক্ষা করবে? কোন ভগবান রক্ষা করবে? রক্ষা করতে পারে না। তাই আজকে আচার্য স্বামী প্রণবানন্দজি এই চিন্তাধারা নিয়ে এসেছিলেন যে হিন্দুদের একটা মিলিত হওয়ার জায়গা দরকার, এবং সেটা আমাদের হিন্দুদেরকে, আমাদের মহাপুরুষরা কেউ বা বলেছেন এখানে ব্রাহ্ম আন্দোলন করেছেন, কেউ বা আর্য আন্দোলন করেছেন, কেউ বা সনাতনী বলেছেন। তা আমাদের হিন্দু আচার্য স্বামী প্রণবানন্দজি বললেন, এবার আমাদের হিন্দু ধর্মের মধ্যেই সনাতন কথাটি আছে, আমাদের হিন্দু ধর্মের মধ্যেই আর্য কথাটি রয়েছে, আমাদের হিন্দু ধর্মের ব্রাহ্ম মতবাদটা রয়েছে। সুতরাং একমাত্র হিন্দুই সংগঠনের একমাত্র সূত্র এবং বাঁচার উপায়। তাই হিন্দু মিলন মন্দির গঠন। তাই এই হিন্দু মিলন মন্দিরে এসে সেখানে আমাদের যে সমস্যা থাকবে, আমাদের যে ঝগড়া ঝাঁটি, আমাদের মধ্যে যে বিবাদ, আমাদের মধ্যে অস্পৃশ্যতা, অনাচারণতা, আমাদের মধ্যে যে বিভিন্ন রকম ভেদ বিবাদ, এগুলো যেমন মীমাংসা হবে, সেই সঙ্গে সঙ্গে আমাদের দেশ, জাতি, ধর্ম সম্পর্কে আলোচনা হবে। সেই সঙ্গে সঙ্গে আমরা নিজেরা একজন খ্রিস্টান বিরোধী, মুসলিম বিরোধী হিন্দু দরকার নেই, একজন আদর্শ হিন্দু দরকার। যদি এই আদর্শ হিন্দু যদি আজকে আমাদের পরিবারে না থাকে, তাহলে ওই রাস্তায় লেখা থাকবে ওই আদর্শ হিন্দু হোটেল, সাইনবোর্ডে টানানো হয়ে যাবে। সুতরাং এই আদর্শ হিন্দু জাতি গঠন করতে গেলে হিন্দু মিলন মন্দির তিনি তৈরি করেছেন। এখানে আমরা আসব, কারোর সঙ্গে আমাদের বিরোধিতা করা হবে না, কারোর সঙ্গে আমাদের শত্রুতা নেই, কিন্তু আমাদের সমাজ সম্পর্কে, আমাদের দেশ সম্পর্কে, ভারতবর্ষ যদি না থাকে, এখানে অন্যান্য দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গে অনেক সময় আমাদের বিবাদ হচ্ছে যে আমাদের ভারতবর্ষ, যে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন যে ভারত যদি না থাকে তা কোথায় আমার মতবাদ হবে? গান্ধী মতবাদ বলুন, মার্কস মতবাদ বলুন, অমুক মতবাদ বলুন, সব বরবাদ হয়ে যাবে। বাংলাদেশে তো কোনো সব মতবাদই ছিল, কিন্তু সব বরবাদ হয়ে পালিয়ে আসতে হয়েছে। কেন? একটাই মাত্র কারণ যে হিন্দু সংখ্যা কমে যাচ্ছে। হিন্দু সংখ্যা গরিষ্ঠতা যেদিন কমে যাবে, সেদিন সমস্ত মতবাদ, সেদিন সমস্ত গান্ধীবাদ বলুন, মার্ক্সবাদ বলুন, ব্রহ্মবাদ বলুন, আর্য বলুন, সনাতন বলুন, হিন্দু বলুন, সব শেষ। কোনো মহাপুরুষ রক্ষা করতে পারবে না, রক্ষা করতে পারেনি তো। বাংলাদেশে যত মহাপুরুষের সব জন্ম হয়েছিল সব। কারণ কি? কারণ একটাই, হিন্দু সংখ্যা কমে যাওয়া মানে এখানে সংখ্যা মানে কি বলছে, গণতন্ত্র হলো সংখ্যা তত্ত্ব দিয়ে তৈরি। কি রকম সংখ্যা তত্ত্ব? 6 জন মুসলিম এমএলএ ছিল, তারপরে নির্বাচনে ধীরে ধীরে বাড়তে বাড়তে গত বিধানসভার ইলেকশনে মুসলিম এমএলএ সংখ্যা ছিল 38 জন, আর এবারের বিধানসভায় মুসলিম এমএলএ সংখ্যা হয়ে গেছে 44 জন। আপনাকে চিন্তা করতে পারছেন যে 16টা জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ নিয়ে তখন দেশ বিভাজন হয়েছিল, এখন হয়েছে 49টি জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ। এবং আমাদের পশ্চিমবঙ্গে মোট 19টি জেলা, তার মধ্যে 13টি জেলা মুসলিম অধ্যুষিত বলে ঘোষণা করেছেন, এবং 13টি জেলার মধ্যে 5টি জেলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়েছে। এবং সেখানে নির্দেশ, সেখানে যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি হিন্দু হন, অ্যাডিশনাল থাকবেন মুসলিম।
আর এসপি যদি হিন্দু হন, অ্যাডিশনাল এসপি থাকবেন মুসলিম। প্রত্যেকটা থানায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় যেমন নির্দেশ জারি ছিল, এসআই একজন করে মুসলিম। আপনি কি কল্পনা করতে পারবেন? এখন সরকার আবার সেখানে চাকরির ক্ষেত্রে তাদেরকে সংরক্ষণ করছেন, ইন্টারভিউ বোর্ডে মাস্ট একজন মুসলিমকে রাখার ব্যবস্থা করছেন, এবং সেই সঙ্গে সঙ্গে 15% রিজার্ভেশন। কিসের জন্য? আমরা তো একবার আমাদের দেশটা ভাগ করে দিয়েছি, আবার কেন রিজার্ভেশন হবে? আবার কেন দেশ বিভাজনের কথা আবার আসছে? আজকে সবার মধ্যে এই প্রশ্ন যাচ্ছে। আজকে সবার মধ্যে আনন্দবাজার এত বিরোধিতা করেছেন হিন্দু ধর্ম সম্পর্কে, হিন্দু জাতি সম্পর্কে, হিন্দু সম্পর্কে, সেই আনন্দবাজারও কালকে আজকে সংবাদে লিখবেন, দেখবেন আনন্দবাজারও আজকে লিখেছেন, বাধ্য হয়ে লিখেছেন যে আজকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের। আজকে সৈনিক বিভাগ, যে ভারতবর্ষের এত বড় আদর্শ সৈনিক বিভাগ, সেই সৈনিক বিভাগে আজকে মাথা গুনতে হিসাব করছে যে সেখানে আজকে এই জাত অনুপাতে আজকে হিন্দু আমরা যাব কোথায়? আজকে চিন্তা এসে দাঁড়িয়েছে। কাজে দুর্বল ভীরু কাপুরুষের বাঁচার কোথাও অধিকার নেই। আমরা যাদের নাম নিয়ে কান্নাকাটি করি, যেসব মহাপুরুষগুলো, আজকে সেই সব মহাপুরুষের জীবনগুলো একটু অনুসরণ করার পরই প্রয়োজন আছে। আজকে চৈতন্য মহাপ্রভু ওই বলে দিয়েছেন যে অন্তরঙ্গে সনে করো লীলা আস্বাদন, বহিরঙ্গে সনে করো নাম কীর্তন। যে নাম কীর্তনের মধ্যে দুটি মহাভগবানের নাম আমরা উচ্চারণ করি, কৃষ্ণের আর রামচন্দ্রের। সে কৃষ্ণের জীবন আর রামের জীবন এটা অনুসরণ করুন, এই অনুসরণ করুন, তাদের জীবনগুলো একটু অনুধাবন দেখুন কি জিনিস। তারা খালি লীলা করে বেরিয়েছেন, লীলা ফিলা করে দেশ বাঁচেনি, বাঁচে না, অসম্ভব। এরকম বাংলাদেশে বহু অষ্টপ্রহর থেকে 72 প্রহর, 72 প্রহর থেকে কত প্রহর হয়েছে, বহু হয়েছে কীর্তন, কিন্তু হয়নি। ভগবান কৃষ্ণের যে জীবন, জন্ম থেকে তিনি কি করেছেন, সেই জীবনগুলোকে অনুসরণ করার দরকার আছে। রামচন্দ্র কি করলেন, আর সেই রামচন্দ্রকে আমরা কামুক, এক সীতার জন্য তিনি লক্ষ মানুষকে হত্যা করেছেন, নানা রকমভাবে বিদ্রুপ করা হচ্ছে। রামচন্দ্র আমাদের ভারতবর্ষের সেই আদর্শ, যে আদর্শকে নিয়ে অগ্নিকে সাক্ষী রেখে আমাদের বিবাহ হয়। এখানে যেমন ওই ধর্মকে ইংরেজিতে ট্রান্সলেট করে বিপত্তি হয়েছে, আমাদের বিবাহ ম্যারেজ আর আলাদা জিনিস, ম্যারেজ আর বিবাহ দুটো আলাদা সম্পূর্ণ। এখানে বিবাহ মানে বিশেষভাবে বহন করা, অর্ধাঙ্গিনী বলা হয়েছে, সহধর্মিণী বলা হয়েছে আমাদের স্ত্রীকে। তার জন্য আমরা যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম বলে আমরা অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ বাসরে প্রতিজ্ঞাবদ্ধ হই। আমার দেহে যতদিন পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে ততদিন পর্যন্ত আমার স্ত্রী রক্ষণাবেক্ষণ ভরণ পোষণের পবিত্র দায়িত্ব কর্তব্য আমার, এই সংকল্প নিয়ে বিবাহ হয়। সেখানে রামচন্দ্র সীতাকে চুরি করে নিয়ে গেছেন রাবণ, অত বড় প্রতাপশালী রাবণ, সেখানে তার রাজত্ব নেই, সহায় নেই, সৈন্য নেই, অস্ত্র নেই, সেখানে তিনি কি করলেন? সেখানে বনবাসীদের সঙ্গে, গিরিবাসীদের সঙ্গে বন্ধুত্ব করছেন, গুহক চণ্ডালের সঙ্গে বন্ধুত্ব করছেন, সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করছেন, এদের সঙ্গে একতাবদ্ধ করে তিনি মা সীতাকে উদ্ধার করার সংকল্প গ্রহণ করছেন, লড়াই করে মা সীতাকে উদ্ধার করলেন।
কি এই জীবন, এই আদর্শকে আমরা দেখলাম না। আনন্দবাজারের সমালোচনা করলো বিরাট করে, আর আমরা ভালো করে গোগ্রাসের মতো সেগুলো গিলতে থাকলাম। তা আমাদের এইরকম ভগবান কৃষ্ণকে নিয়ে, এরকম কৃষ্ণের জীবনকে দেখুন, তিনি কি করেছেন। তিনি ধর্মরাষ্ট্র সংগঠন করার জন্য সারা ভারতবর্ষে ঘুরেছেন, সেখানে বিভিন্ন ওই অনার্য জাতিগোষ্ঠীর সঙ্গে বিয়ে দিয়েছেন, ওই আপনার উলুপির সঙ্গে বিয়ে দিয়েছেন, হিড়ম্বার সঙ্গে বিয়ে দিয়েছেন, বিয়ে দিয়ে মহাজাতি গঠন করে বিরাট শক্তি অর্জন করে তিনি লড়াই করছেন। তাই ভারতবর্ষকে রক্ষা করতে গেলে এই ধর্মের এই ভিত্তি এবং সমস্ত জাতপাত ভুলে একতাবদ্ধ করার জন্য শ্রীকৃষ্ণের আদর্শ, রামচন্দ্রের আদর্শ, আমাদের শঙ্করাচার্য চতুর্মঠ করে আদর্শ এবং আমাদের দেবীর 51 পীঠের আদর্শ সব আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের কাছে সমাহার হয়ে গেল, সমাপ্ত। এখানে আচার্য সমাজে একমাত্র হিন্দু মিলন মন্দির, এই সমস্ত আদর্শগুলো রূপায়িত হয়েছে হিন্দু মিলন মন্দিরের মধ্যে, আচার্য স্বামী প্রণবানন্দ ব্যক্তিত্বের মধ্যে ফুটে উঠেছে। সুতরাং একমাত্র জাতি গঠনে হিন্দু সংগঠন। দুর্বল ভীরু কাপুরুষের বাঁচার কোথাও অধিকার নেই, বীর ভোগ্যা বসুন্ধরা। এবং শুধু কি তাই, নায়াত্মা বলহীন লভ্য বলেছেন। আপনার ভিতরে যে দাঁত এবং জীব সহাবস্থান করছে, যখন দাঁতগুলো নড়ে জীব বারবার করে আঘাত করে, বারবার করে আঘাত করে। তার জন্য পাঠার বলি হয়, বাঘ সিংহ পাঠার বলি হয় মা দুর্গার সামনে, কালী পূজার সামনে। আপনারা কোথাও দেখেছেন সিংহের বলি হয়, বাঘের বলি হয়? দেখেছেন? হবে না, হতে পারে না, অসম্ভব। ওই পাঠার বলি হয়, ভেড়ার বলি হয়, আমরা সেই পাঠা। তাই আজকে এখানে আপনাদের যদি একটা ফুটবল আসে, সবাই মিলে আপনারা লাথি মারেন, একটা বাচ্চাও লাথি মারবে, একটা বৃদ্ধ লাথি মারবে, কিন্তু একটা বোল্ডার এসে পড়লে কেউ বললে লাথি মারবে না। তা আমরা হিন্দু ফুটবল, একবার বাংলাদেশ থেকে লাথি খেয়ে এখানে এসেছি, একবার আমাদের ওই কাশ্মীরে লাথি খেয়ে আমরা এলাম জম্মুতে, জম্মুতে লাথি খাচ্ছি, আসছি সালে দিল্লিতে, দিল্লিতে লাথি খেয়ে শিয়াল কুকুরের মধ্যে ঘুরছি। তা আমরা এই অসংগঠিতর জন্য, আমাদের এই একতার অভাবে, আমাদের এই শক্তির অভাবে আজকে আমরা এরকম সব জায়গায় লাথি ঝাঁটা খাচ্ছি। তার জন্য হিন্দু সংগঠন, তার জন্য জাতীয় গঠনে, জাতি গঠনে ধর্মের প্রয়োজনীয়তা, এবং সেই ধর্মটা হলো এই ধর্ম, যে ধর্ম আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, এই ধর্ম সবার ক্ষেত্রে একই, সবার ক্ষেত্রে একই। আর একটা আছে অধর্ম। এই যারা বলেন যে সমস্ত ধর্মই এক, যারা বলেন রাম আর রহিম এক, যারা বলেন করিম আর কৃষ্ণ এক, যারা বলেন গীতা রামায়ণ, গীতা চণ্ডী আর এইদিকে বাইবেল কোরআন এক, মূর্খের দরকার। একটা শিক্ষিত লোক, একটা যারা আছেন, আপনার কোরআন পড়া দরকার। হরফ প্রকাশনী কোরআন বেরিয়েছে, আপনার কোরআন পড়বেন। রাধেশ্যাম ব্রহ্মচারী কোরআনের উপরে ইসলামী তত্ত্ব বলে লিখেছেন, আপনার পড়ে দেখবেন কোথায় রামের চরিত্র আর কোথায় রহিমের চরিত্র এক হয়ে গেল। যে রামের পূর্ণ নাম, কি অপূর্ব দুই অক্ষরে তার নাম, নাম নিয়ে একজন রত্নাকর দস্যু ডাকাত সে ঋষিতে পরিণত হয়ে গেল। কি অপূর্ব আমার মধুর রাম নাম, পৃথিবীতে কোথায় আছে এমন একটা উদাহরণ দিতে পারবেন?
তা পারবেন না, হতে পারে অসম্ভব। তাই আমার এই পবিত্র নাম, আর তার সঙ্গে বলে দিচ্ছে রহিম, আর তার সঙ্গে কোরআন। কোরআনে কি আছে? সমস্ত কোরআন ঘেটে এক তিনটি জায়গায় এসে দাঁড়িয়েছে, যেটা হলো কাটো, লুটো আর বাটো। আর এর ছাড়া কোরআনে আর দ্বিতীয় কোনো কথা নেই। আর যার জন্য সারা ভারতবর্ষে এরকম তারা লুটপাট চালিয়ে গেছে, তারা আমাদের সুষমা সুন্দর মন্দিরগুলো ভেঙেছে, হাজার হাজার নারীকে হত্যা করেছেন। আজকে সেখান থেকে তুলে নিয়ে এসে আমাদের এসে যত মত তত পথের প্রচার করা হয়, যত মত তত পথ, মত হলো দুটি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যখন রামচন্দ্রকে, যখন সীতাকে চুরি করে নিয়ে